সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি দোতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আসলাম ভাইকে। ওনার বাড়ি ঝালকাঠি জেলায় রাজাপুর উপজেলায়। তারা দুই ভাই একসাথে বাড়ি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, তাই আমরা সম্পূর্ণ প্রাইভেসি মেনটেন করে তাদেরকে এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্ন পূরণের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য আটচল্লিশ ফিট এগারো ইঞ্চ ও প্রস্থ চল্লিশ ফিট। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে উনিশশো সাতান্ন দশমিক ছয় স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে চার দশমিক পাঁচ শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে দুই দশমিক সাত কাঠা। এই বাড়িটি সামনে মাঝখানে রয়েছে ফোর্স, ফোর্সের নিচ দিয়ে শুরুতে রয়েছে সিঁড়ি রুম। যেহেতু দুই ভাই একসাথে এই বাড়িটি করতেছে তাই সিঁড়ি রুমটা সামনে দেওয়া হয়েছে। সিঁড়ি রুমের পরে রয়েছে একটি বিশাল সাইজের ড্রয়িং কাম ডাইনিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে চারটি বেডরুম, তার মধ্যে একটি মাস্টার বেডরুম ও তিনটি কমন বেডরুম। পিছনের দুইটি বেডরুমের সাথে রয়েছে দুইটি ব্যালকনি। ডাইনিং রুমের বাম পাশে রয়েছে দুইটি টয়লেট, তার মধ্যে একটি কমন টয়লেট ও একটি অ্যাটাচ টয়লেট। আর পিছনে মাঝখানে রয়েছে কিচেন রুম। কিচেন রুম থেকে পুকুরের ঘাটে যাওয়ার জন্য রয়েছে একটি দরজা। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। এখানে নিচতলার মতন হুবহু একই রকম করা হয়েছে, শুধু সামনের অংশে ওপেন ব্যালকনি রাখা হয়েছে যা নিচতলায় ছিল না। আজকের এই বাড়ির ডিজাইনটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আর দোতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।